আস-সাফা ট্রাভেল এজেন্সির গ্রুপ যে আগামী 12 তারিখ মক্কা মদিনার জিয়ারতর উদ্দেশ্যে এবং আল্লাহ রাব্বুল আলামিনর ঘরর তোয়াফর উদ্দেশ্যে রওনা দিব। আজকের এই ট্রেনিংয়ের সভা, এই সভার মধ্যে বাম এলাকার বিভিন্ন যে সমাজসেবী, শিক্ষা দরদি ব্যক্তিবর্গ অকল উপস্থিত আছইন। আর বিশেষ করি আস-সাফা ট্রাভেল এজেন্সির গ্রুপও আজকে এই মজলিসর মধ্যে আছইন। আস-সাফা ট্রাভেল এজেন্সি এটা আপনারা বিভিন্ন সময় সময় দেখছইন যে আস-সাফা ট্রাভেল এজেন্সির হুজ্জাজে কেরাম অকল দীর্ঘ 2-2.5 বছর থাকি চলিয়া যার, যে হাজি অকল গেছইন, গিয়া আলহামদুলিল্লাহ বড় সুযোগ সুবিধা পাইছইন। আর আস-সাফা ট্রাভেল এজেন্সিটা শুরু অইছে একমাত্র হুজ্জাজে কেরাম অকলর খেদমত করার লাগিন। হুজ্জাজে কেরাম অকলর যে মক্কা মদিনা যাওয়ার পরে আমি নিজে গেছি পইলা, যাওয়ার পরে দেখছি যে বিভিন্ন এজেন্সিয়ে মানুষ যাইন, গিয়া মুআল্লিম অকল সময় মতো পাইন না। যে নিয়ত করছি যে হাজি অকলর খেদমত করার লাগিন আস-সাফা ট্রাভেল এজেন্সির কয়েকজন মানে গ্রুপও আছইন শরিক, যারা খেদমতর উদ্দেশ্যে কাজ করিয়া যাইতরা। আইজ দিন পর্যন্ত হাজি সাব অকলর কাছ থাকি কোনো মানে ইয়ে পাওয়া গেছে না। আলহামদুলিল্লাহ সবেও গাইড পাইতরা। ইহাত তককে মক্কা শিলচর এয়ারপোর্ট থাকিন আমরা মক্কা এবং মদিনা বালা হোটেল, স্টার ক্যাটাগরির হোটেল দিয়া, এরপরে 24 ঘন্টা হাজি অকলর আমরা লগে গাইড থাকি। যে আস-সাফা ট্রাভেল এজেন্সির এজেন্সিগু আইছে আর আস-সাফা ট্রাভেল এজেন্সির যারা খেদমতগার অকল আছইন, খেদমত করি যাইতরা, একমাত্র আল্লাহরে রাজি করা এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো যে হুজ্জাজে কেরাম অকলরে হজ করানির উদ্দেশ্যে নিয়ে আস-সাফা ট্রাভেল এজেন্সি শুরু অইছে।
আচ্ছা, আপনারা যে ট্রাভেলস মানে এই করে আপনারা যাইতরা যান, আপনার এই ট্রাভেলসের মধ্যে কতজন মানুষ আছেন টোটাল?
এই দিন যে 12 তারিখের যে গ্রুপ যাইতরা, আলহামদুলিল্লাহ পুরা 35 জনের আমরার কাফেলা আছে।
এই 35 জন শুধু মানে আমরা শিলচরের নি, কাছাড়র নি না?
না, শিলচরেরও আছইন, এর বাদে করিমগঞ্জেরও আছইন, হাইলাকান্দিরও আছইন। শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দিরও আছইন। আলহামদুলিল্লাহ, বেটি মানুষও আছইন লগে, বেটি মানুষরেও শরীয়ত মতে গাইড দেওয়া হয়।
এটা শিলচর থেকে ডাইরেক্ট?
হ্যাঁ, শিলচর এয়ারপোর্ট থাকিন আমরা ডাইরেক্ট জিদ্দাত যাইমু, আর ডাইরেক্ট করতে কুম্বিগার, কলকাতা যাইমু, কলকাতা থাকিন বোম্বাইত গিয়া আমরা এহরাম বান্ধিয়া ওখান থাকিন দুই রেখাত নমাজ পড়িয়া রওনা দিমু, আর জিদ্দাত গিয়া পৌঁছিমু। ওখানে ফিরিয়া আমরার ওয়াপসি অইবো 20 দিনকুর গ্রুপ ইটা যার, ওয়াপসির সময় মদিনা এয়ারপোর্ট থাকিন আমরার ওয়াপসি অইবো, জিদ্দাত থাকি না, মদিনা এয়ারপোর্ট থাকি আমরার ওয়াপসি অইবো।
এজেন্সিটা কবে থেকে শুরু হলো?
প্রায় 2 বছর আগে থাকি ইটা চলের। তো ইটা ইলা প্রেস মিডিয়ার মাধ্যমে ইটা গেছে না, দরকার পড়ছে না ইটার।
এই অফিস আছে?
স্থায়ী অফিস বাগাবাজার আছে নূরজাহানও। তে দরকার পড়ছে না। এখন আমরার হাজি অকলে কইতরা যে আপনারা ইটা আরে কিছু মানুষর ইলা খেদমত ইলা দরকার আছে, যারা যাইন কিন্তু গিয়া এইভাবে মানে গাইড পাইন না, খেদমত সহি শুদ্ধভাবে করনেওয়ালা কোনো মানুষ অইলে পাওয়া যায় না, যার কারণে আপনারা এগুলো প্রচার করউক্কা। অউ বাধ্য অইয়া আমরা আজকে এই প্রেস মিটটা করাত আইছি।
ডাইরেক্ট আপনার
জি, আমার লগে যে ডাইরেক্ট যোগাযোগ করলে অইবো, আমার নূরজাহানর রাজু ভাইর লগে যোগাযোগ করলেও ইনশাআল্লাহ অইবো। এরপরেও আরো বিভিন্ন নম্বর দিয়া দিমু, আরো দুই তিনটা নম্বর আছে।
হজ করা বিরাট একটা কঠিন ব্যাপার হয়ে গেছে, কারণ হজ করতে হলে প্রচুর টাকার দরকার, প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার দরকার। শুধুমাত্র আল্লাহর বাড়ি দেখা, আল্লাহর বাড়ি তোয়াফ করা, আল্লাহর রসুলের রওজা মোবারক জিয়ারত করা, এই উদ্দেশ্য নিয়ে হজ করার মানুষ রওনা দেয়। কিন্তু হজ করতে গেলে যে টাকার প্রয়োজন, বর্তমান সময়ে সেটা সকলের পক্ষে সম্ভব হয় না। যার কারণে অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও, বিশেষ করে আমরা প্রত্যেক মুসলমান, ইসলাম ধর্মের লোক, আমরা আল্লাহর কাছে যখনই মোনাজাত করতে যাই, তখনই বলি আমরা যে, "হে আল্লাহ, মৃত্যুর আগে যেন আমার গায়ে এরেমের কাপড় লাগানো হয়, এরেমের কাপড় না লাগানো পর্যন্ত আপনি যেন আমার মৃত্যু না দেন।" তো ওই যে এরেমের কাপড় পরতে গিয়ে যে পরিমাণ টাকার দরকার, সেই টাকা সকলের পক্ষে জোগাড় করা সম্ভব হয় না। যার কারণে উমরার মাধ্যমে স্বল্প টাকা, 1 লক্ষ, 1,20,000 টাকার মাধ্যমে আল্লাহর বাড়ি সফর করা, আল্লাহর বাড়ি তোয়াফ করা, আল্লাহর রসুলের রওজা মোবারক জিয়ারত করা।